দুধ দেখলে হবে না, জাতমান দেখতে হবে গাভীর। মূলত হলো জাত, যে ভবিষ্যৎ ফিউচার বাছুরটার মূলত গাভী আমি মনে করি জাতমান দেখে কিনতে হবে। আমি একজন প্রবাসী, তো দীর্ঘদিন প্রবাসে ছিলাম। এখন প্রবাস থেকে আসার পরে আমি একটা সারের খামার দিছি, তো সারের খামারের পাশাপাশি এখন আবার গাভী।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য শুভকামনা থাকলো। গোলাম নবী ভাই, যেহেতু ভাই আসছে, প্রবাসী মানুষ, অনেকদিন দেশের বাইরে ছিল, আর প্রবাসী আপনারা তো টাকা কামান, আমরাও কামাই, কষ্ট তো সবারই আছে, আর ভাইদের কষ্টটা বেশি।
জি জি জি, বাইকের কামাই বেশি, ইটালি থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 11ই সেপ্টেম্বর 2024 রোজ বুধবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি সরদার ডেইরি ফার্মে। আর এই সরদার ডেইরি ফার্মের অবস্থান আপনারা সবাই জানেন, এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার কৈডাঙ্গা গ্রামে। অর্থাৎ প্রতি শনিবার যে শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের ভিডিও দেখেন, আমরা সেই গোলাম নবী ভাইয়ের বাড়িতেই এখন অবস্থান করতেছি। পিছনে তার বাড়ি এবং ফার্ম। আপনারা চাইলে এই সর্দার ডেইরি ফার্মে যে কোনো দিন যে কোনো সময় এসে উন্নত মানের বাছাই করা দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, এগুলো কিন্তু আপনারা বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো আজকেও দেখলাম আসার পরে যে বেশ কয়েকজন কাস্টমার ওনার বাস, তারা এখান থেকে কিভাবে গাভী ক্রয় করছে এ বিষয়ে খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও চলে আসতে পারেন যে কোনো দিন, ইনশাল্লাহ এখান থেকে এসে দেখে শুনে গাভী কিনলে আপনারা হয়তো কখনো ঠকবেন না। তো গোলাম নবী ভাই এখানে রয়েছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম নবী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
মূলত গাভী ব্যবসায়ী।
জি
আচ্ছা, আমরা তো প্রতি শনিবার আপনার প্রোগ্রাম করে থাকি শরৎনগর হাটে, এবং মাঝে মাঝে বাড়িতেও চলে আসা হয়।
জি জি জি,
তো আজকে বাড়িতে কি নতুন গাভীর কালেকশন আছে?
4-5টা দেখাবো আর কি।
4-5টা গাভী আছে।
জি,
বেশ কয়েকজন কাস্টমার ভাইরাও আসছে দেখতেছি সরাসরি, বড় গাভী নিচ্ছে।
ওনারা খামার থেকে গরু নিয়েছে, বড় গরু, বড় গরু খামারে থাকে, আর মাঝারি গরুগুলোর বাসায় থাকে।
আচ্ছা, আর হাটে
হাটে সব রকমেরই থাকে।
সব ধরনের ছোট বড় মাঝারি, মোটামুটি দেখা যাচ্ছে যে 1 লাখ 15-20-এর থেকে শুরু করে।
জি জি, 2.5 লাখ টাকা পর্যন্ত থাকে আর কি।
আচ্ছা, বেচা কিনা হাটেই বেশি করেন নাকি বাড়িতে বা খামারে বেশি করেন?
ওই হাটে বাজারে পড়াই সমান তুললেই।
সমান। তাহলে তো লভ্যাংশ তো ভালোই হচ্ছে প্রতি সপ্তাহে ভাই।
জি, এ মালিক যা দেয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবং বাইরে থেকে অনেকজন আসছে, আমরা যদি একটু কথা বলি, ভাই যদি একটু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে, পরিচয়টা একটু দিবেন।
আমি শরীয়তপুর জেলা নড়িয়া থানা।
শরীয়তপুর থেকে আসছেন, পাবনা তো অনেক দূর, তাহলে ভিডিও দেখেই মূলত আসা।
জি জি, হ্যাঁ,
তো ভিডিও আগে দেখতেন, এর আগে কি কখনো আসছেন পাবনাতে, ভাঙ্গুড়াতে?
হ্যাঁ, গত বছর একবার আসছিলাম, আবার এবার আসলাম।
আচ্ছা, গত বছর কয়টা গাভী নিয়েছিলেন নাকি দেখে গেছিলেন?
গত বছর আসছি, দেখে গেছি, সার নিছিলাম, আমার সারের খামার আছে, আবার এবার গাভী নিলাম। তার পাশাপাশি আমার সারের খামার আছে, আবার গাভীও আমি লালন করি।
আচ্ছা, ওখানে আপনার খামার কি বড় খামার?
জি জি, আলহামদুলিল্লাহ মোটামুটি বড়ই আছে।
আচ্ছা, ষাঁড় এবং গাভী, এখন আগে গাভী ছিল না, এখন
না, আগে সার ছিল, এখন গাভী আর কি শুরু করতেছি।
আচ্ছা, গাভী নিয়ে যেহেতু শুরু করতে চাচ্ছেন, আসলে গাভী দিয়ে কেমন ভাবে কাজ করলে গাভীটা থেকে লভ্যাংশটা বের হবে, যেহেতু ষাঁড় নিয়ে আপনি কাজ করেন?
আসলে দুধ দেখলে হবে না, জাতমান দেখতে হবে গাভীর। মূলত হলো জাত, যে ভবিষ্যৎ ফিউচার বাছুরটার মূলত গাভী আমি মনে করি জাতমান দেখে কিনতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এটাই আমার ইয়া, যে গাভীর মূলত জাতটা দেখতে হবে। আমি জাত নির্বাচন করতে চাই, যে দুধ হয়তো 2 কেজি কম হোক, কিন্তু আমার জাতটা দেখতে হবে, বাছুরের ফিউচারটা দেখতে হবে, যে বাছুরের ফিউচারটা কি।
আচ্ছা, না অনেকেই কিন্তু দেখা যায় গাভীর চাইতে বাচ্চাটা মানে বাছুরটা কিন্তু বেশি পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
একটা ভালো যদি বাচ্চা হয় ভবিষ্যতে কিন্তু ওটাই একটা গাভী হোক আর ষাঁড় হোক, একটা ভালো অ্যামাউন্ট কিন্তু চলে আসে,
জি জি, আমার সেটাই মত, আমি সেটার উপরেই ডিপেন্ড করি যে ভবিষ্যৎ বাছুরটার ওর জাতটা যদি ভালো থাকে, বাছুরের ফিউচারটা ভালো হলে দেখা গেছে আমি গরুটাকে বাছুরটাকে যদি 2 কেজি দুধ বেশি খাওয়াই, আমার বাছুরটার ফিউচারটা ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, তো এই যে জাত দেখেন, আমি 2টা গাভী নিছি।
আচ্ছা, কয়টা গাভী নিচ্ছেন? দুইটা।
জি, 2টা প্রায় 4 লাখের কাছাকাছি।
কত টাকা পড়লো দুটা?
আড়াই মানে 4 লাখ।
প্রায় 4 লাখের কাছে।
হুম, জি
বড় গাভী নিচ্ছেন? আচ্ছা, তাহলে বাচ্চা সহ নিচ্ছেন তো নাকি?
জি, বাচ্চা সহ নিছি।
দেখে শুনে ভালো নিয়েছেন তো?
হ্যাঁ, আমি স্যাটিসফাই
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আবার আসবেন, ভালো হলে আবারও আসবেন, যেহেতু এর আগে আসছিলেন এক বছর আগে।
ইনশাল্লাহ।
আর আমার জন্য দোয়া,
হ্যাঁ, ভালো লাগছে বিদায় আসছি, তো নেক্সট আবার আসার চিন্তা ভাবনা।
আচ্ছা, গোলাম নবী ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি ভালো কালেকশন করে, আর আমার জন্য দোয়া করবেন।
না, অবশ্যই ভালো লোক, এই জন্যই আসছি তার কাছে, যে আমার স্যাটিসফাই আমি 2টা গাভী নিয়ে।
আচ্ছা, আর আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।
না, আমি আপনার একজন সাবস্ক্রাইবার, আরও আছে, আমি ওইগুলি আমি দেখি। আমার মূলত নিশা ধ্যান খেলা, আমি এটাই, আমি একজন প্রবাসী, তো দীর্ঘদিন প্রবাসে ছিলাম। এখন প্রবাস থেকে আসার পরে আমি একটা সারের খামার দিছি, তো সারের খামারের পাশাপাশি এখন আবার গাভী।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য শুভকামনা থাকলো। আর গোলাম নবী ভাই, যেহেতু ভাই আসছে, প্রবাসী মানুষ, অনেকদিন দেশের বাইরে ছিল, আর প্রবাসী আপনারা তো টাকা কামান, আমরাও কামাই, কষ্ট তো সবারই আছে, আর ভাইদের কষ্টটা বেশি।
জি জি জি, ওই বাইকের কামাই বেশি, ইটালি থাকে তো কামাই বেশি।
আচ্ছা, কামাই বেশি না হয়,
না ভাই, ওখানেও প্রবাসও ভাই অনেক কষ্ট, ঠিক আছে, কোথা থেকে কোথাও কম না, প্রবাসও অনেক কষ্ট।
ওই লাল গরু ভাই,
সেটাই, সবারই কষ্টের টাকা। আর যেহেতু সবাই আসে ভালোবেসে, আপনাকে ভালোবেসে বাসায় বা হাটে আসে, আশা করি বা সবসময় আশা করবো আপনি ভালো জিনিস তাদের মাঝে তুলে দিবেন।
এ ভাই চেষ্টা করবো ভালো দর, মানে যতটুকুন পারি আর কি।
আচ্ছা, তো চলেন আপনার গাভীগুলো আমরা দেখি যেগুলো আছে।
আচ্ছা দেখেন।
ভাই, শুরুতে আমরা 1 নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী দেখতেছি আপনার।
জি ভাই, এটা Jersey Friesian।
এই গাভীটা কি জাতের? Jersey Friesian mix.
জি, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি জি, এটা বকন বাচ্চা, এ অরিজিনাল ফিজিয়ান বাচ্চা হয়েছে ভাই,
আচ্ছা, দাঁতের 6টা। সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা, ভাই যে কথাটা বললো তার সাথে কিন্তু এই বাচ্চাটার অনেকটা মিল হয়ে যায়।
মিল আছে। জি ভাই, জি জি, জি, বাচ্চাও দেখতে হবে।
একটা গাভীর ভালো বাচ্চা কিন্তু প্রয়োজন। আসলে গাভীও দেখতে হবে, বাচ্চাও দেখতে হবে, একদম সুস্থ সবল তো।
জি জি, সুস্থ সব দেখতেছেন না, 3 দিনের বাচ্চা।
আচ্ছা, 3 দিন বাচ্চার বয়স হয়েছে।
জি জি জি,
আচ্ছা, গাভীটা দাঁত হলো
4টে ছিল, 6টা হচ্ছে। জি জি, 2 নম্বর।
6টা, বাচ্চা হলো 2 নাম্বার। আচ্ছা, এখন বর্তমানে গাভীর কেমন আইডিয়া করছেন, দুধ কেমন আসবে?
ভাই বর্তমান আশা করছি 12 লিটার দুধ থাকবে আর কি।
12 লিটার।
জি জি
আচ্ছা, মোটামুটি 12 লিটার আপনি আইডিয়া করতেছেন, তারপরে দেখা যাক।
জি জি, ক্লিয়ার ক্লিয়ার, দোয়া দেখাবো না, সমস্যা নেই।
বাটটা সব ক্লিয়ার আছে। আচ্ছা, তো এই অবস্থায় দর্শকরা যদি নেয় এটার দাম কেমন আসবে?
দাম ভাই বেশি চাবো না নে, যেহেতু বাড়ির ভার মানে বিক্রি করা লাগে মোটামুটি।
আচ্ছা, হাটে গেলে তো দরদামের সুযোগ থাকে, আর এখানে কিরকম দাম চাচ্ছেন?
জি জি জি, চাওয়া 1.5 লাখ টাকা।
সই।
জি, 50।
আচ্ছা, 1,50,000। কথা বলা হালকা সুযোগ রাখছেন?
জি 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 জি
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে। 1,50,000 টাকা দাম, যদি কেউ নেয় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারে।
2 নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভী দেখতেছি, মিডিয়াম কোয়ালিটির ফিজিয়ান, কিন্তু কালার তো কালো।
জি ভাই, কালো ভাই ফিজিয়ান। জি জি, কালার তো কালো সব রঙই থাকে।
আচ্ছা, আর জার্সি হয়তো যদি মাথায় ঢিপা থাকতো না, গর্ত থাকতো, তাহলে জার্সি হয়তো।
জি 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 জি, ফিজিয়ান।
এটা হলো ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বস 6 দাঁত।
6 দাঁত।
জি, এ দ্বিতীয় বাচ্চা,
এটাও 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা। নাভি দেখতেছি। কতদিন হয়েছে বাচ্চার বয়স?
এস 3 দিন।
কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা, এই দেখেন।
এটা বকনা বাচ্চা, মায়ের মতো হয়েছে ফিজিয়ান।
জি, মায়ের মতো নিয়েছে ফিজিয়ান।
আচ্ছা, সাদার সাপ হালকা আছে।
জি
3 দিন বাচ্চার বয়স। এই মুহূর্তে গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল।
জি ভাই, আশা করা যায় 14 15 15।
দুধে কেমন আসবে এটা? 14 থেকে 15 লিটার।
হ্যাঁ জি,
আচ্ছা, 14 থেকে 15 লিটার আপনি যদি আইডিয়া করেন, বাচ্চাটা একদম ক্লিয়ার আছে তো?
Clear clear.
আচ্ছা, একদম ক্লিয়ার গাভী। দর্শকদের আশা করি ক্লিয়ার গাভী দেখাবেন।
জি জি জি
আচ্ছা, এই অবস্থায় যদি দর্শকরা কেউ নিতে চায় মোটামুটি কেমন দাম পড়বে?
জি, সব 1,60,000।
1,60,000।
জি, ঠেকা ঠেকা ঠেকা।
আচ্ছা, 1,60,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে কথা বলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, আর যদি দহন করে নিতে চায় কেউ, আমার যে প্রবাসী ভাই আসছে, অনেকে আছে প্রবাস থেকে নিবে।
হ্যাঁ, বাড়িতে এসে 2 বেলা দোয়া ওনার দেহে শুনে লিছে যে আসবি 2 বেলা 3 বেলা দোয়া দেহে নিয়ে যাবি।
আচ্ছা, কেউ যদি মনে করেন প্রবাসে থেকেই গাভী নিতে চায়, আপনাকে যদি বলে ভাই ইমোতে আমাকে দহন করে দেখান, এরকম সুযোগ কি দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ, তাও দেখা যায়, এরকমও দেই, এরকমও অনেক গরু দেয়।
আচ্ছা, এরকম সুযোগ সুবিধা দিয়ে হয়তো তাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি
চলেন পরে গাভীটা দেখি। 3 নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ আরেকটা গাভী দেখতেছি ভাই।
জি ভাই, এটা জার্সি।
এই গরুটা কি জাতের? জার্সি।
জি, বিস্কিট কালার জার্সি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি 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 জি
আচ্ছা, এটা কি কালো বিস্কুট? আচ্ছা, কালো বিস্কুট, বিস্কুট কালারের জার্সি গাভী ভাইয়ের।
জি ভাই, এটা প্রথম বাচ্চা।
বাচ্চা কয় নাম্বার? প্রথম বাচ্চা। দেখি ছেড়ে দাও একটু।
জি, বাচ্চাটা সাইড দেখ, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি, 4 দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? 4 দিন।
জি,
আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চাটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি, ক্লিয়ার।
বাচ্চার সব ক্লিয়ার আছে? দুধে কেমন থাকবে?
দুধ আশা করা যায় 10-11 লিটার লিগেল।
10 থেকে 11 লিটার।
গোয়াটা ঘুরে দে।
আচ্ছা, 10 থেকে 11 লিটার আসলে এই অবস্থায় 3 নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন আপনি?
জি জি 1,55,000
1,55,000।
গুরুলিয়া।
আচ্ছা, 1,55,000 টাকা দাম।
জি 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 ভাই জি।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকরা যেই নিবে কথা বলে আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
লিজা ভিতর লিজা। হ্যাঁ হ্যাঁ
চলেন পরের গাভীটা দেখি। ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি আপনার পরিশেষে। এই গাভীটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বা 6 দাঁত।
6 দাঁত।
জি জি জি।
6 দাঁত হলস্টেন ফিজিয়ান গাভী। এটা কি গাব গরু?
গাব গাব 15 দিন টাইম আছে।
আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার? 15 দিন।
জি
আচ্ছা, মোটামুটি এখনো 15 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
জি।
এখন একদম সুস্থ সবল গাভী।
সুস্থ সবল দেখতেছেন না রে ভাই, টানিয়ে ধরে রাখা যাচ্ছে না।
আচ্ছা, সুস্থ সবল গাভী। আমাদের প্রবাসী ভাইরাও আসছে, তারাও দেখতেছে। তো সব মিলিয়ে এগুলোর কেমন ধারণা করা যায়, আইডিয়া করা যায়?
জি। এগুলো আশা করা যায় 17-18 লিটার দুধ থাকবে আর কি।
17 থেকে 18 লিটার।
এখন এখন
আচ্ছা, 17 থেকে 18 লিটার আসলে যেহেতু একটা একটু মিডিয়ামের চেয়ে একটু বড় আছে।
জি। মিডিয়াম সাইজ বিগ বডি দেখতেছেন না, 7 মণ ওজন আছে।
আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম ভাই 1,80,000, 2 লাখ আর চাইলাম না।
1,80,000।
জি
আচ্ছা, 1,80,000 টাকা আপনার দাম।
জি
আলোচনার সুযোগ আছে ভাই?
জি ভাই
আচ্ছা, দর্শকরা যেই নিবে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি
আচ্ছা, অনেক ধন্যবাদ। যেহেতু আজকে মোটামুটি বাড়ি থেকে আমরা প্রায় বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট একটি গাভী দেখলাম দর্শক গোলাম নবী ভাই।
জি
আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো দিন গোলাম নবী ভাইয়ের বাসা এবং খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাভী গরু সংগ্রহ করতে পারবেন। আর গাভী গরু দেখে শুনে সংগ্রহ করাই সবচাইতে বেশি ভালো, তাহলে কোনো কথা থাকে না।
জি।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।